বন্ধুরা, চায়েরও নিজের কাপ থাকে, কিন্তু ব্যাঙ্গালোরের কাছে কোনো কাপই নেই। ব্যাঙ্গালোর এলিমিনেটর ম্যাচ হারার পর ব্যাঙ্গালোরকে সবাই আরসিবি না হারসিবি বলে ডাকছে। কিন্তু ব্যাঙ্গালোরের সাথে কেন এমনটা হচ্ছে আপনারা কি জানেন? তাহলে শুনুন। কায়দা মতো তো ব্যাঙ্গালোর টিমের তুলনা মুম্বাই, চেন্নাই, কলকাতা টিমের সাথে না করে পাঞ্জাব আর দিল্লির সাথে করা উচিত, কারণ তাদের কাছেও একটাও কাপ নেই। সেদিন চেন্নাইয়ের সাথে ম্যাচ জেতার পর ব্যাঙ্গালোর যেভাবে আনন্দ উল্লাস করেছিল, সেটা শুধু চেন্নাইয়ের ভক্তদের না, প্রত্যেকটি টিমের ভক্তদেরই খারাপ লেগেছে। সেই দিন সত্যিই ব্যাঙ্গালোর একটু বেশি করে দিয়েছিল। তাই সবাই বলছে যে সব আনন্দ উল্লাস তো ব্যাঙ্গালোর সেদিন চেন্নাইকে হারিয়ে করেই ফেলেছে। তাই ফাইনাল ম্যাচ জিতে আনন্দ উল্লাস করার মতো তাদের কাছে আর কিছুই বেঁচে ছিল না, তাই তারা ফাইনাল ম্যাচ অবধি পৌঁছতেই পারেনি। আর ব্যাঙ্গালোর টিম প্রত্যেক বছরই ব্যাটিংয়ে জোর দিয়েছে, তাই তাদের কাছে ব্যাটিং তো আছে, কিন্তু বোলিংয়ে এসে তারা একেবারে হেগে ফেলে। আইপিএল এর শুরু থেকে শেষ পর্যন্ত ব্যাঙ্গালোরের কাছে এমন কোনো বোলারই নেই যে ব্যাঙ্গালোরকে দায়িত্ব করে ম্যাচ জেতাতে পারবে। আর আরসিবির হারসিবি হওয়ার পেছনে একটি বড় কারণ রয়েছে বিরাট কোহলি। ব্যাঙ্গালোর টিম বরাবরই বিরাট কোহলির ওপর ভরসা করে খেলতে নামে। ক্রিকেট যদি ব্যক্তিগত খেলা হতো না, তাহলে বিরাট কোহলির কাছে একাই 4-5টি ট্রফি থাকতো, কিন্তু ক্রিকেট 11 জন প্লেয়ার নিয়ে টিম বানিয়ে খেলতে হয়। যদি কোনো একটি প্লেয়ারই ক্রিকেট ম্যাচ জেতানোর দম রাখতো না, তাহলে দুনিয়ার 1 নম্বর অলরাউন্ডার সাকিবুল হাসান বাংলাদেশকে 3-4টি ওয়ার্ল্ড কাপ আজ পর্যন্ত জিতিয়েই দিত। আর আরসিবির ক্ষেত্রেও এই কথাটাই খাটে। তাই ব্যাঙ্গালোর টিম বিরাট কোহলির ওপর এমনভাবে ভরসা করে যেমনভাবে একটি বাচ্চা তার মায়ের ওপর ভরসা করে। রান কে করবে? বিরাট কোহলি। রান আউট কে করবে? বিরাট কোহলি। বলার উইকেট নিলে আনন্দ ফুর্তি কে করবে? বিরাট কোহলি। এবার দেখুন, বিরাট কোহলি ম্যাচ তো জেতাতে পারবে, কিন্তু নিজের একার দমে টুর্নামেন্ট জেতাতে পারবে না। তবে আপনাদের কি মনে হয় বন্ধুরা, আরসিবির হারসিবি হওয়ার পেছনে কি কারণ রয়েছে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।